আজকে দেখতে দেখতে day 29 হয়ে গেল। আজকে তোমাদের একটা বিশেষ দিন দেখাবো, সেটা হলো আজকে আমার সবথেকে বড় ফল্ট। যাই হোক, সকালবেলা উঠে দেখি র্যাঞ্চো এখানে রোদ পোহাচ্ছে, তাকে লিলিকেও দেখিয়ে দিলাম। সকালবেলা উঠে বরের খাবার ছাড়া আর কোনো কাজ থাকে না, বিছনাটাও গোছাতে পারি না, কেন মামনি পুজো দেয় সেই সময় নাকি বিছনা ঝাড়তে নেই, তাই জন্য আমি একটু লাকিকে নিয়ে খেলছি। কেন আমি বসেছিলাম, লাকি দেখি কোলে উঠে গেছে। এখন শীতকাল পড়েছে না, একটু আদিক্ষেতা একটু বেশিই হবে। যাই হোক, ওকে একটু কোলে নিয়ে আদর করছিলাম আর ভাবছিলাম যে কত বদমাশ, আর আদর খেলে কতটা ভালো হয়ে যায়। সিরিয়াসলি, এই যে এত বদমাশ, এত আমাকে জ্বালায়, এই বিছনার মধ্যে দিচ্ছে, এই এখানে জিনিস নষ্ট করছে, বিড়াল হয়ে এত জ্বালাচ্ছে, মানুষের বাচ্চা হলে কী জ্বালাবে। যাই হোক, হ্যাঁ, লাকি দেখো ভিডিওতে দেখেছে, যেই দেখেছে ক্যামেরা অন, অমনি দেখেছে নিজের বডিটা রেখে দিয়েছে। ও একদম মানে আমাদের বিড়ালগুলো কুকুরগুলো ভিডিও করলেই হলো, আর কোনো কথাই নেই। শটাং গিয়ে খাটের ওই কোনায় গিয়ে শুয়ে রয়েছে আর নিজের গা পরিষ্কার করছে। আর বাই the way, মামুনি না ওই যে ধনতেরাসে না ধনে দিতে হয় না, ধনে দিয়ে এই ধনেগুলোকে টবের মধ্যে ফেলে দিয়েছিল। দেখো কি সুন্দর ধনে গাছ হয়েছে, কি ভাল লাগছে না দেখতে, কিন্তু যেন অর্ধেক জিনিস পাড়িয়ে দিয়েছে আনফর্চুনেটলি। মানে কে বলো তো, এই যে এগুলো সব কটা। ও আমার সাথে তর্ক করছে, দেখেছো কীভাবে? দেখো তোমরা শুধু শোনো। দেখলে তো কীভাবে তর্ক করলো। আর এই যে আমি ওকে ঘাস খাওয়াচ্ছি। আজকে অনেক ছোট ছোট ভুল হয়ে গেছে গো, সিরিয়াসলি, মানে আমি বুঝতে পারছি না যে কেন ভুল হয়ে যাচ্ছে। আমাকে ওকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে রান্নাটাকে গরম, আজকে সেরকম রান্না ছিল না কেন, আজকে গরম করেই খেয়ে নিয়েছি, শুধু ডাল করতে হয়েছিল ব্যাস, আর পেঁয়াজ কলি আলু ভাজা। এই শীতকাল পড়লো, এবার সবজি খাওয়া হলো, কিন্তু সবজির দাম না একদম মাথায়, মানে এত দাম, আর সবজি খেতে ইচ্ছা করবে না। যাই হোক, ওদেরকে ঘাস খাইয়ে তারপরে আমি আর মামুনি খাবো চা। চা খাওয়ার পর তারপরে আস্তে আস্তে মামুনি কেটে দেবে আর আমি রান্না করবো। আমি আবার বটিতে কাটতে পারি না, আমার ছুরিটাই ঠিক আছে। তারপরে রান্না বান্না করার পর দু ঘর পুছে নিলাম। মামুনি সকালবেলা ঝাড় দেয় যেদিনকে সেদিনকে আমি পুছি, যেদিনকে মামুনি পোছে সেদিনকে আমি ঝাড় দিয়ে দিই। তাই জন্য দুটো ঘর ভালো করে ডাইনিং স্পেস পুরো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপরে কাজ শেষ হওয়ার পর দেখি আমার সানাসোনার সাথে আমি কথা বললাম। কত সুন্দর দেখো কী কথা বলছে, আমি তোমাদেরকে রেকর্ডটা দেখাতে পারিনি। তারপরে দুপুরবেলা ঘুমানোর পর দেখি আমার কাছে আমার লাকি চলে এসেছে। ও এখন আমার সাথে সবাই পেটের মধ্যে দেখেছো কত জামাই লোম। আজকে আমাকে ভাতের বদলে চাল প্রসাদ খেতে হয়েছে, তাই জন্য জলদি জলদি ভাত বসিয়ে দিলাম, তাড়াতাড়ি খেয়ে নেবো। Tata, bye.